প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপু খুবই ধার্মিক একটি মেয়ে। তো আপু ইউটিউবে কেন আসলেন, এত ধর্মপ্রাণ মানুষ, তো আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ ভালো আছেন। একটু জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন না করেন নাই, কোনটা?
করছি খাওয়া দাওয়া, কেন করবো না?
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক মতো করেন তো নাকি?
করি।
নাকি আবার স্বামীর চিন্তায় ঘুম হারাম হয়ে গেছে, কোনটা?
না, বিয়াই তো হই না, বিয়া না হলে কেমনি কি করবো?
আচ্ছা, এখনো বিয়ে শাদী করেন নাই। বয়স কত আপনার?
না, 18 চলতেছে।
18 চলতেছে। তার প্রেম টেম নিশ্চয়ই করতেছেন?
না না, প্রেম টেম করি না। ওরম
প্রেম টেমও করেন না? আচ্ছা, স্বামীও নাই, প্রেমও করেন না, তো চলেন কিভাবে? আজকাল তো মানুষেরা প্রেম টেম ছাড়া থাকতে পারে না।
মনের মতন মানুষ পাই না বলে এর জন্য কথাবার্তা বলি না।
আচ্ছা, মনের মতো মানুষ পান না বলে। মনের মতো মানুষ বলতে কি বোঝাতে চাচ্ছেন বলেন?
কি বুঝাইতে চাই যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারবো, সারাটা জীবন আমার পাশে খাড়াইতে পারবো, এরমই একটা মানুষ চাই আমি।
আচ্ছা, তো সবাই তো বলে যে আপনারা নাকি মনের মানুষের কথা বইলা তাদের শেখা দেন, ধোকা দেন, প্রতারণা করেন। আসলে কথাটা কি সত্য নাকি?
না না, কেন ছাকা দিবে? হ্যাঁ, যদি আমার কষ্ট না দেয়, হ্যাঁ কষ্ট দিব কিসের জন্য?
আচ্ছা আচ্ছা, তাদের পাঁচটা আঙুল যেমন সমান না, সব মেয়েরা এক না নাকি?
ওটাই তো।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, বর্তমানে কি করতেছেন, কি নিয়ে ব্যস্ত আছেন বলেন?
বর্তমানে মা নাই, মা মারা গেছে, একটা বাবা আছে। চাই একটা যে আমার সারাটা জীবন যে আমার পাশে থাকবো, ওরকম একজন মানুষ চাই আমি।
আচ্ছা, সারাটা জীবনটা মানুষ থাকবে, তেমন একটা মানুষ পেলে আর কোনো চিন্তা ভাবনা থাকবো না নাকি?
হুম।
আচ্ছা, তো এখন কি করেন আপনি, কি কাজ করেন?
কি করে দিল, লোকের বাড়ি সেলাই মেশিন এর কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা আচ্ছা, কত টাকা পান?
দেয় 300 400, এগুলাই কি আর সংসার চলে?
প্রতিদিন দেয় নাকি মাসে?
প্রতিদিনই দেয় 300, বেশি হলে বেশি দেয়, কম হলে কম দেয়।
আর যেদিন কাজে না যান সেদিন তো মনে হয় পান না, দেয়?
না,
আচ্ছা, ভালোবাসাও দেয় না 2-1 টাকা? আচ্ছা আচ্ছা, তো আপনার মুখটা যদি দেখা দেন ভালো হইতো না, যে পছন্দ বিয়ে করবে, হয়তো আপনাকে দেখে যদি ভালো লাগে তাহলে ফোন টোন দিল। তো
আমার কথা কি যে আমার সাথে কথাবার্তা বলবে, যে আমার মনের মতন মানুষ হবে, আমি হেরাই মুখ দেখাইবো।
আচ্ছা, 10 জনের মুখ দেখায় গুনার ভাগিদার হইবেন না নাকি?
আমি না না, আমি 10 জনের মুখ দেখাইতে চাই না, যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারে এরকমই তো একজন মানুষ চাই আমি।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেই পাইবো আমার।
নাম কি বললেন?
লতা।
লতা, মাশাআল্লাহ, নামটা তো বেশ সুন্দর। তো দর্শক, আপনার লতা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01856989005। আমি নাম্বারটা আবারও বলছি, 01856989005। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।